হ্যালো, আসসালামু আলাইকুম, faituz voice vlog-এ সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমি আজকে পুরি বানাবো, তো আমি এই যে ডালটা বেটে নিচ্ছি। আমার ডালটা বাটা হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি আস্ত জিরা আর একটু ভেজে জিরা দেব। আস্ত জিরা দিয়ে দিচ্ছি, আর কিছুটা জিরা ভেজে দিব ওটাতে। আপনারা চাইলে আমি শুকনো মরিচগুলোও দিতে পারি, একটু ভেজে মচমচে করে ওটা বেটে একটু ওটাতে দেওয়া যায়, কিন্তু আমি দেবো না, কারণ আমার শাশুড়ি ঝাল খেতে পারে না। কারণ আমি এটাতে কাঁচা মরিচ দিয়েছি, রসুন কুচি দিয়েছি, লবণ দিয়েছি, তো আর বেশি কিছু দেবো না। এটা একটু ভেজে তারপর এটা বেটে নেব। ভাজা ভাজা হয়ে আসলে বেটে নেব। আর আমি এখানে আবার আটাটাও সেনে রাখছি। আমার আটাতে মিক্স করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সুন্দর করে হয়ে গেছে। আজকে খিচুড়ি রান্না করেছিলাম দুপুরের জন্য, এখন সন্ধ্যা হয়ে গেছে, তো ভাবলাম এখন নাস্তা কিছু তৈরি করি। আমার জিরা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো। আমি জিরাটা গুঁড়া করে নিয়েছি, এখন এটা ডালের মধ্যে দিয়ে দেবো। ধনে পাতা কুচি করে দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে মিক্স করে নিয়েছি। আমি যে গোলটা করে নিয়েছি, এভাবে করে করে গোলটা করে নিতে হবে। পুরো আটাটাকে গোল করে নিব। যে দুই তিনটা করেছি, আমি সম্পূর্ণ আটাকে গোল গোল করে নিয়েছি। এখন এটাতে পুর ভরে নিব। এভাবে আমি এখন একটা খোলস করে নিয়েছি, এটাতে এখন ডালটা দিয়ে দিব। এই যে ডালটা দিয়ে দিলাম, এখন এটাকে ফোল্ড করে নিব। ফোল্ড করে নিলাম। এভাবে করে প্রত্যেকটাকে ফোল্ড করে নিতে হবে, ভরে ভরে পুরটা। সবটা ফোল্ড করা হয়ে গেছে, দেখতে পাচ্ছি। এখানে একটা একটা করে সবটা বেলে নেব। আমি সামান্য একটু তেল নিয়েছি, তেলটা লাগিয়ে নিয়েছি। আমি এটাকে আস্তে আস্তে করে করে বেলে নেব। যে পুরি বেলা হয়ে গেছে, এভাবে করে করে সবটা বেলে নেব এক একটা করে। আমার পুরিগুলো যে বেলা শেষ, এখন আমি ছেঁকে নেব। এখানে আমি তেলটা গরম হতে দিয়ে দিয়েছি, গরম হচ্ছে তেল, তেলটা গরম হলে পুরিটা ছাড়বো। যে তেলের মধ্যে পুরিটা ছেড়ে দিচ্ছি। একজন প্রেগনেন্ট মেয়ে যে কতক্ষণ সাফার করে সেই জানে, আর আমাদের ঘরে পুরুষরা তারা যে কীরকম করে মানে সেই প্রেগনেন্সির সময়। এই যে পুরিটা ফুলে যাচ্ছে, দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
এভাবে এক এক করে আমি সবটা ছেঁকে নিব। এভাবে দিয়ে দিলাম। লাল হয়ে আসছে।